আপনি ঠিক কোন শর্ততে রাজি হলে আমাকে 10 লক্ষ টাকা দেবেন? মানে আমাকে কি কি করতে হবে একটু জানা থাকলে ভালো হতো।
তার আগে বলুন, আপনি টাকাটা দিয়ে কি করবেন?
আমি একজন ক্যান্সার পেশেন্টের চিকিৎসা করাবো, উনি আমার মা। 10 লক্ষ টাকাতে তো আসলে কিছু হবে না, আরো অনেক টাকা লাগবে। আপাতত 10 লক্ষ টাকা হলে কিছুদিনের জন্য হয়তো বা, ডক্টর বলেছে 20-25 লক্ষ টাকা লাগবে।
ভাইয়া, বেসিক্যালি আপনাকে আমি এক বছরের জন্য বিয়ে করতে চাই, এগ্রিমেন্ট ম্যারেজ। এখানে এগ্রিমেন্টের পুরো ডিটেলস দেওয়া আছে, যেখানে লেখা আছে আমি আপনাকে এক বছরের জন্য বিয়ে করবো, ঠিক এক বছর পরে আমি আপনাকে ডিভোর্স দিব। এই পুরো বিষয়টাই ফেক। আমার ফ্যামিলি একটু প্রেশার আছে, আমার বিয়ে করতে হবে, আমি বিয়েটা করতে চাই না, এই জন্য একটা বানানো বিয়ে করতে যেন ফ্যামিলি প্রেশার থেকে বাঁচা যায়। আপনারও সুবিধা আছে, আমার পত্রিকাতে তেমন দেওয়া ছিল 10 লক্ষ টাকা, কিন্তু আপনার মা ট্রিটমেন্টের জন্য 25 লাখ টাকা লাগুক বা আরো বেশি লাগুক, পুরো বিষয়টা আমি দেখবো। আপনি কি রাজি? দেখেন, এই সম্পর্কের মাঝে আসলে সিরিয়াস কোনো কিছু থাকবে না।
আমি সরি, আমি আসলে পারবো না এই কাজটা করতে।
বেশি খারাপ লাগতেছে?
আমি মনে হয় আর বাঁচবো না রে মা, তোর দিন দিন অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমাকে নিয়ে আর ভাবিস না, আমি আর বাঁচবো না।
উল্টা পাল্টা কথা বলা বন্ধ করো, তোমাকে বাঁচতে হবে। তুমি অনেক দিন বাঁচবা, অনেক বছর বাঁচবা, আমাদের জন্য তোমাকে বেঁচে থাকতে হবে, চিন্তা করো না।
দিন রাত এক করে সংসার খাচ্ছিস, আমি তো জানি। আমার খুব শক্ত একটা অসুখ হচ্ছে। আমি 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 বুঝতে পারছি। একটা কাজ কর, আমাকে তুই গ্রামে দিয়ে আয়। আমার জীবনের শেষ সময়টুকু আছে, আমি তোর বাবার পাশে ঘুমায় কাটে দিতে চাই।
আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে মা।
3 মাসে ভাড়া আটকেছেন, এই মাস গেলে 4 মাস হইব। ভাড়াটা দেন।
দিয়ে দিব, চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়ার জন্য। ঝামেলার মধ্যে আছে তো আঙ্কেল, দিয়ে দিব আঙ্কেল।
দিচ্ছি দিচ্ছি করে তো দিচ্ছেন না।
আমাদের অবস্থা এখন একটু বেশ ঝামেলার মধ্যে আছে, মায়ের অবস্থা আসলে ভালো না আঙ্কেল।
আমি কাল আসবো, টাকাটা রেডি রেখো।
আমি আপনার এগ্রিমেন্টে সাইন করতে রাজি আছি, আজকেই করবো।
লেট, আমি অলরেডি একজনকে হায়ার করে ফেলেছি।
স্যার প্লিজ স্যার, আমার টাকাটা অনেক দরকার স্যার।
আপনার মার এখন কি অবস্থা?
ভালো না স্যার, খুব খারাপ অবস্থা, দিন রক্ত বমি হচ্ছে, দিন অবস্থা খারাপের দিকে যাচ্ছে স্যার। ডক্টর বলেছে যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্টটা শুরু করতে হবে, তখন দেরি হয়ে যাবে।
ওই বিষয়টা আমি দেখছি। সরি, আমার গার্লফ্রেন্ডের নাম নীরা, ও দেশের বাইরে থাকে। বিশেষ একটা কারণে এই মুহূর্তে ও চাইলেও দেশে আসতে পারবে না। এদিকে আমার ফ্যামিলি আমাকে খুব প্রেশার দিচ্ছে আমি যেন বিয়ে করে ফেলি। আপনার সাথে এগ্রিমেন্টে বিয়েটা করছি এই জন্য যেন তাদেরকে একটু থামানো যায়। আমি আমার বাসায় গিয়ে মা বাবাকে বলবো যে আমি আপনাকে অনেক ভালোবাসি, আমাদের অনেকদিনের সম্পর্ক, এন্ড আমি আপনাকে বিয়ে করতে চাই। এই কথা বললে হয়তোবা আপনার ফ্যামিলির সাথে মিট করতে চাবে, সো বেটার হয় যদি বলি আপনি এতিমখানায় বড় হয়েছেন, আপনার ফ্যামিলিতে কেউ নেই। আমি আপনার সাথে ফেক বিয়েটা করছি একটা কারণে, কিছুদিন পরে আমরা তাদেরকে বুঝাবো যে বিয়েটা ওয়ার্ক করছে না, আমাদের ঝগড়া হচ্ছে, এটা ওয়ার্ক করবেও না, মিউচুয়ালি আমরা ডিভোর্স নিয়ে নিব। ফারিয়া, এখন থেকে মোবাইলটা সবসময় অ্যাক্টিভ রাখতে হবে। এখানে 50,000 ক্যাশ আছে, আপনার মার টাকা কালকে পেয়ে যাবেন।
স্যার।
I mean আপনার কন্ট্রাক্টে যে টাকাটা বলা ছিল, আর এটা কন্ট্রাক্টের বাইরে, because আজকের দিনের ফটোশুট অ্যান্ড এভরিথিং তো প্ল্যানে ছিল না।
No sir, it's okay.
Take it.